আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চেকের মাধ্যমে ইসলামী ব্যাংক থেকে টাকা তুলবেন। পে টু অপশনে দিয়ে দিবেন। আপনি যদি নিজে টাকা তুলেন তাহলে দিবেন নিজ, আর যদি আপনি না তুলেন, আপনার ভাই বন্ধু বান্ধব কারো হাতে তুলেন তাহলে তার নামটা দিয়ে দিবেন এখানে। আর দ্বিতীয় নম্বরে দিয়ে দিবেন আপনি যত টাকা তুলবেন তত টাকা কোথায় রাখতে হবে, তাই আপনি কোথায় রেখে দিবেন। তারপর আপনি যত টাকা তুলবেন সেটা এখানে রেখে দিবেন। আমি পনেরো হাজার টাকা তুলবো, তাই পনেরো হাজার রেখে দিলাম। আপনি যত টাকা তুলবেন সেটা এখানে রেখে দিবেন। নিচে এই জায়গাতে আপনার সিগনেচার দিতে হবে। আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যেই সিগনেচারটা দিছেন এটা এখানে দিয়ে দিবেন, বাংলাতে বা ইংলিশে। তারপর উপরে দিয়ে দিবেন যে তারিখে টাকা তুলবেন সেই তারিখটা দিয়ে দিবেন এখানে। অবশ্য যে তারিখে টাকা তুলবেন সেই তারিখটা দিতে হবে, না হলে হবে না। প্রথমে দিবেন তারিখ, তারপর দিবেন মাস, তারপর দিবেন সাল। সব কিছু দেওয়ার পর অপর পৃষ্ঠায় চলে যাবেন। এখানে যদি আপনি নিজে টাকা তোলেন তাহলে নিজের নাম লিখবেন, বা আপনার যদি বন্ধু বান্ধব ভাই বোন কেউ তোলে তাহলে তার নাম লিখতে হবে। আমি নিজে টাকা তুলবো তাই আমার নিজের নাম রেখে দিলাম। এখানে আবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটা দিয়েছেন এটা এখানে আবার দিয়ে দিবেন। সব কিছু দেওয়া হলে মাঝখান বরাবর ছিঁড়ে ফেলতে পারবেন। উপরে অবশ্যই যে তারিখে টাকা তুলবেন সেই তারিখটা দিবেন।